বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের জাতীয়করণের লক্ষ্যে শিক্ষার্থী অভিভাবকদের মানববন্ধন চলছে।
আমাদের এই স্কুল স্কুলের যে আমরা আছি শিক্ষক শিক্ষিকা এবং কর্মকর্তা কর্মচারী, তাদের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই যে উনি বড় বক্তব্য দিয়েছেন এবং উনি আমাদের যে চাহিদা, আমাদের যে চাওয়া, সেটা উনি বুঝতে পেরেছেন এবং যে সকল কারণে এটা মানে জাতীয়করণ করা হচ্ছে না, সরকারিকরণ করা হচ্ছে না, সেই কারণেও কিছু কিছু উল্লেখ করেছেন। এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই পর্বে আমাদের আমাদের আরেক অভিভাবক, সম্মানিত অভিভাবক মুসা কারিমুল্লাহ ভাই আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আমি তাকে বিনীতভাবে অনুরোধ করছি বক্তব্য, তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য।
আমাদের আজকের এ প্রতিষ্ঠানের সকল পর্যায়ের শিক্ষক, সম্মানিত শিক্ষক মহোদয়গণ, কর্মকর্তা কর্মচারী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয়, আমার সন্তানতুল্য এই স্কুলের ছাত্র ছাত্রী, আমার সোনামণিরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই শিক্ষক মহোদয়গণ এবং অভিভাবক আমরা সবাই এক কাতারে দাঁড়িয়েছি, শুধু একটাই উদ্দেশ্য, ফ্যাসিবাদ চলে গেছে, ফ্যাসিবাদের দূষণ এখনো যায় নাই, রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। আজকে এরকম একজন ফ্যাসিবাদের দোসর হচ্ছেন এই মোস্তাফিজুর রহমান, এই কুলাঙ্গার প্রিন্সিপাল। তার অপকর্মের খতিয়ান যদি আপনাদের সামনে একটু তুলে ধরি, আপনারা সবাই আশ্চর্য হয়ে যাবেন। যেরকম একটা সুন্দর মানুষের আড়ালে এরকম একটা অসুন্দর কুৎসিত মানসিকতা সম্পন্ন মানুষ বগুড়ার এত বড় চেয়ারে বসে, এত বড় চেয়ারে বসে এই অপকর্ম চালিয়ে যাচ্ছে দীর্ঘ সময় ধরে। উনি শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের কারো পক্ষের লোক না, উনি জাতীয়করণের সম্পূর্ণ বিরোধী একজন মানুষ। এই জাতীয়করণের বিরোধী হওয়ার কারণে
স্কুল যেমন
জেলা স্কুল, তারা যেরকম অল্প পয়সায় সমস্ত বাচ্চা কাচ্চারা সেখানে লেখাপড়া করতে পারে, আজকে বগুড়ার সাড়ে পাঁচ হাজার বাচ্চা এখানে পড়াশোনা করে। এই সাড়ে পাঁচ হাজার পরিবার বিশাল একটা অঙ্কের টাকার চাপ থেকে মুক্ত থাকতে পারে তারা, শুধুমাত্র আপনার একটু সহযোগিতার কারণে। আজকের এখানে শিক্ষক কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীরা যারা এখান থেকে চলে গেছেন রিটায়ার্ড হয়ে, তারা কিন্তু খালি হাতে চলে গেছেন। আমরা চাই, ছাত্র অভিভাবক হিসাবে আমরাও চাই এখানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক যারা আছেন, কর্মকর্তা কর্মচারী যারা আছেন, তারা যেন খালি হাতে ফিরে না যান। সরকারিকরণ হলে এখান থেকে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে তারা অন্তত পক্ষে সেই জীবনটা সুন্দরভাবে চালিয়ে নিতে পারবে। এ ব্যাপারে আপনার সহযোগিতা কামনা করি জনাব প্রিন্সিপাল মহোদয়। আমরা আর কিছু চাই না, একটা জিনিসই চাই, আপনি আমাদের কাতারে আসুন, আমাদের দুঃখ দরদগুলো বুঝুন। শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের মনের যে আকুতি, সেটা আপনার না বোঝার কথা না, আপনি বুঝেন, কিন্তু কার কথায় চলেন আপনি? কোন ব্যক্তিদের আজকেরায় আপনি আজকে তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করেন? আপনি আসুন, ভুলে যান ভেদাভেদ, সবকিছু ভুলিয়ে আপনি আমাদের কাতারে আসুন। এই প্রতিষ্ঠানটাকে জাতীয়করণ করার জন্য জোরালো এবং অগ্রণী ভূমিকা আপনিও রাখুন। চিরকাল আমরা থাকার জন্য আসি নাই, আমরা বেশি দিনের জন্য আসি না। প্রতিটা মানুষ তার অন্তরাত্মা দিয়ে সে যদি মানুষ হয় তাহলে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কিছু করে যায়। আসুন, আপনি জীবনে উমের অনেক কামিয়েছেন, আমরা অনেক কামিয়েছি, আর না আজকে এই অসহায় মানুষগুলির দিকে তাকান, আজকে অসহায় কর্মকর্তা কর্মচারীর দিকে তাকান, অসহায় শিক্ষকদের দিকে তাকান। আপনারই কলিগ, আমাদের থেকে আপনার দরদ কম না। তাই আপনাকে অনুরোধ রাখছি, আপনি আমাদের কাতারে আসুন। আর এই প্রতিষ্ঠানের বিগত দিনে যা করেছেন, আমি জেনেছি এরকম প্রতিষ্ঠান সারা বাংলাদেশে এগারোটি প্রতিষ্ঠান ছিল। এই এগারোটি প্রতিষ্ঠানের মধ্যে Bogura BIAM model school and college number ওয়ানে ছিল সর্বদিক দিয়ে। অথচ এই এগারোটি প্রতিষ্ঠানের মধ্যে নয়টি প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে বন্ধুরা, আর একটি প্রতিষ্ঠান শুধু নাম্বার ওয়ান প্রতিষ্ঠান শুধু জাতীয়করণ হয় নাই। কার ইঙ্গিত হয় নাই আমরা আর বলতে চাই না। আপনি চলে আসুন, রাস্তায় নামুন, এই প্রতিষ্ঠান কি করে জাতীয়করণ হয় সেই পক্ষে কাজ করুন, ভেদাভেদ ভুলে যান। আপনাকে করজোড়ে অনুরোধ করি অভিভাবকদের পক্ষ থেকে, আপনি আসুন, আমাদের লাইনে দাঁড়ান, এর পাশে আমরা আছি। ধন্যবাদ আজকের এই উপস্থিতি এবং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সারা বছরের খরচ, সারা বছরের খরচ আমরা জাস্ট দশ হাজার টাকা পে করি। এছাড়াও তো এছাড়াও আমাদের যে খাতার বেতন আছে, মাসিক বেতন আমাদের থেকে নেওয়া হয় এগারোশো টাকা। যদি এটা সরকারি করা হয়, আমাদের সারা বছরে দিতে হবে এগারোশো টাকা, মাসে দিতে হবে দেড়শো টাকা মাত্র। যদি আমরা এটা
ছাত্রছাত্রী সেই সময় আন্দোলন করেছিল এবং পরবর্তীতে যখন এই আমরা আমরা মনে করেছি বিগত সরকার বগুড়াকে ভৌগোলিক কারণেই ভৌগোলিক কারণেই আমাদেরকে বঞ্চিত করেছে। যেহেতু এখন আমরা বঞ্চনা মুক্ত, শোষণ মুক্ত বাংলাদেশে অবস্থান করতেছি, সেই জন্য আমাদের প্রাণের দাবি যে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজেক্টের যে প্রতিষ্ঠান, এই প্রজেক্টের প্রতিষ্ঠান বিয়াম ফাউন্ডেশন তত্ত্বাবধানে আছি আমরা। আমাদের প্রাণের দাবি যে আবার প্রজেক্টে ফিরে যাক এবং আমাদেরকে অন্যান্য প্রজেক্টের প্রতিষ্ঠানগুলোর ন্যায় আমাদেরকেও রেভিনিউতে ফিরে নেওয়া হোক। আমাদের সকলের প্রাণের দাবি। বগুড়াবাসী এখানে প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী এখানে পড়াশোনা করে, এইটা হলে পাঁচ হাজার শিক্ষার্থী, পাঁচ হাজার পরিবার অনেক সাশ্রয় হবে এবং বগুড়ার সহ উত্তরবঙ্গের মানুষের অনেক উপকার হবে। এ বলে আমি আমার কথা শেষ করছি।